আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঈদকে সামনে রেখে আজকের ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে। যারা আসলে ইউজ ল্যাপটপ এই ডিভাইস গেমিং এবং ফ্রিল্যান্সিং যে ল্যাপটপের একটি রিভিউর জন্য আমাকে অসংখ্য কমেন্ট করেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা রইল। আমাদের সাথে আজকের ভিডিওতে সহযোগিতায় রয়েছেন হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। সামনে যেহেতু ঈদ, তো ঈদ উপলক্ষে কি ধামাকা অফার থাকছে আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য?
আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে আমরা হচ্ছে গিয়ে 5000 থেকে শুরু করে যত হাই রেঞ্জের ল্যাপটপ আমরা দেখাইতে পারি আর কি। ঈদ অফারে আমরা হচ্ছে গিয়ে যেগুলো ল্যাপটপ মানুষ 7000 8000 টাকা করে সেল করে সেগুলো আমরা 5000-এ দিচ্ছি। 15-20 হাজার টাকার ল্যাপটপ 10,000 টাকায় দিচ্ছি,
ওয়াও, চমৎকার। 15-20 হাজার টাকার ল্যাপটপ মাত্র 10,000-এ, মাত্র 10,000।
10,000 টাকায় দিচ্ছি।
এটা কি ঈদ উপলক্ষে শুধু?
জি, ঈদ উপলক্ষে, জি, আমাদের জুম কম্পিউটার থেকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে রাখি, আসলে মিরপুরে এই শাহ আলী প্লাজা কিন্তু জুম কম্পিউটার খুবই একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইউজ ল্যাপটপের জগতে খুবই নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তারা দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানে আসলে বিজনেস করছেন, খুবই সুনামের সাথে তারা বিজনেস করছেন এবং বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ার কন্ডিশনে কিন্তু তাদের এই ডিভাইসগুলো অ্যাভেলেবেল সেল করছেন এবং খুবই সুনামের সাথে সেল করছেন। তো ভাই হাসান ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন তাহলে?
আজকে আমরা শুরু করব হচ্ছে গিয়ে একদম লো বাজেট থেকে, 5000 থেকে।
একবারে লো বাজেট থেকে শুরু করব।
হ্যাঁ জি, এখন তো আসলে 5000 টাকায় ফোনও পাওয়া যায় না।
অনলি 5,000 টাকায় ল্যাপটপ দিবেন।
যাই হোক, জি ভাইয়া, এটা হচ্ছে গিয়ে ডেলের একটা ডিভাইস, এটা Core i3 second gen.
5,000 টাকায় ল্যাপটপ দিবেন ভাই, ধামাকা অফার, ডেলের ডিভাইস। আচ্ছা
হ্যাঁ, যদিও এটাতে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, এটা র্যাম 4 জিবি আর 500 জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 5000 টাকায় এই ঈদ উপলক্ষে।
মাত্র 5,000 টাকা। ভাই 5,000 টাকায় ল্যাপটপ, এটা আসলে অকল্পনীয় একটা ব্যাপার।
জি, অ্যাকচুয়ালি আসলে এটা দিয়ে খুব হেভি কাজ বা কিছু করতে পারবে না, বেসিক বিগিনারদের জন্য, যারা ব্যবহার করে শিখতে চায় তাদের জন্য এই ল্যাপটপটা মাত্র 5000 টাকায় দিচ্ছি আমরা।
মাত্র 5,000 টাকায় ল্যাপটপ। রাইট রাইট, মাত্র 5,000 টাকা।
আর যদি আমরা একটু আগে বাড়ি, এটার এই সেম ভেরিয়েন্ট একটা আছে, সেটা হচ্ছে গিয়ে Core i7 এর প্রসেসর,
আচ্ছা, Core i7 এর প্রসেসর।
জি, 4 জিবি র্যাম, 128 জিবি SSD আছে এটাতে।
আচ্ছা আচ্ছা
এটার ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা আমরা দিয়ে থাকি। আর হচ্ছে গিয়ে আমাদের 15 দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এই গ্যারান্টির ভিতরে আওতাভুক্ত এই 2 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, আমরা এটা 15, 16, 17 হাজার করেও সেল করেছি। এই ঈদ উপলক্ষে আমরা মাত্র 10,000 টাকা এটা সেল করছি।
মাত্র 10,000 টাকায় ল্যাপটপ এবং খুবই আসলে কোয়ালিটিফুল ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে আপনি মোটামুটি আপনার প্রয়োজনীয় সমস্ত কাজই করতে পারবেন।
এগুলো আবার খুব হেভি ডিউটি ল্যাপটপ, খুব রাফ ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না, ভালো বিল্ড যাই হোক, আমরা যদি আর একটু আগে বাড়ি, আমাদের কাছে আছে এইচপির প্রোবুক, এটা হচ্ছে 6470B।
6470B,
জি, এটা হচ্ছে কোর i5 এর থার্ড জেনারেশনের একটা ল্যাপটপ, 4 128 GB, 4 GB RAM, 128 GB SSD আছে।
Core i5 third generation। আচ্ছা আচ্ছা,
এটাতেও 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ফুললি মেটাল বডি দেখতে পাচ্ছেন, যদিও একটু থিন না, মোটা, কিন্তু খুবই হেভি লেভেলের, মোটামুটি ভালো কাজ করা যায়।
মেটাল বডি এবং
আপনি বুঝতেই পারতেছেন এটা কোর i5 এর থার্ড জেনারেশনের একটা ল্যাপটপ।
থার্ড জেনারেশন, কন্ডিশনটাও মোটামুটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশন,
কন্ডিশন ফুল ফ্রেশ ভাইয়া, এটা কোনো রকম সেরকম ভাবে কোনো ইয়ে টিয়ে করা নাই, মোটামুটি ফ্রেশই আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
জি, এটার প্রাইস মাত্র 10,000 টাকা আমরা দিচ্ছি।
মাত্র 10,000 টাকা। কি বলেন ভাই, মাথা ঠিক আছে ভাই?
জি, কোর i5 এর সেকেন্ড জেন মাত্র 10,000 টাকা ভাইয়া।
ভাই মাথা ঠিক আছে, কি বলেন?
জি ভাই, অবশ্যই ঠিক আছে। এই ঈদ উপলক্ষে আমরা জুম কম্পিউটার্স থেকে এই অফারে প্রোডাক্ট গুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা ঈদের পরে আবার এই প্রাইস থাকবে না?
আর যদি না নাও থাকতে পারে, প্রোডাক্টই না থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি আপনাদের হিউজ অ্যাভেলেবেল আছে এই ডিভাইসগুলা?
আচ্ছা, অ্যাকচুয়ালি এগুলো যেসব প্রোডাক্ট মিড রেঞ্জের মধ্যে বা লো বাজেটের মধ্যে, এগুলো হচ্ছে গিয়ে আপনার কোয়ান্টিটি খুবই কম থাকে, খুব বেশি থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
তো দেখা গেল এগুলো রেয়ারেস্ট প্রোডাক্ট, খুব কম আসা যায়, তো সব সচরাচর সবসময় নাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল কেউ নিতে আসলেন, এই প্রোডাক্টটা নাই থাকতে না করে, কারণ এগুলো হচ্ছে গিয়ে স্টক সীমিত।
স্টক সীমিত, এই জন্য যাদের প্রয়োজন তারা একটু দ্রুত আসলে যোগাযোগ করবে।
জি, দ্রুত আসতে হবে। জি, আমরা যদি একটু ইয়েতে যাই, এটা হচ্ছে গিয়ে এইচপির একটা 440 ল্যাপটপ।
রাইট, 440, চমৎকার।
জি, এটা একটা কোর i3 fourth generation, sorry third জেনারেশনের প্রসেসর।
আচ্ছা,
এটাতেও 4 128 জিবি। এটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন,
এটা প্লাস্টিক বডি, আপনি যদি দেখেন এটারও 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, চমৎকার কন্ডিশন,
হ্যাঁ জি, আর এটা আপনি যদি দেখেন মনে করেন কোনো দিক দিয়ে কোনো রকম ইউজ প্রোডাক্ট হইলেও কি হচ্ছে, একদম পুরো ফ্রেশ নতুনের মতো।
ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এটার প্রাইসও মাত্র দিচ্ছি আমরা 10,000 টাকায়।
এটার প্রাইসও মাত্র 10,000 টাকা।
জি ভাই,
ভাই আজকে তো আপনি পুরো একেবারে তুফান উঠাইয়া দিলেন, কি অবস্থা রে ভাই।
আমরা যদি হচ্ছে গিয়ে কেউ এইচপি থেকে যদি আমরা একটু লেনোভোতে চলে আসি, এটা হচ্ছে লেনোভোর G505। এইটার Processor হচ্ছে AMD ই সিরিজের 15 প্রসেসর।
G505। আচ্ছা
এটাও 4 128 জিবি, 4 জিবি RAM, 128 GB SSD, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা,
আর এইটার প্রাইস বিশ্বাস করবেন না, এটা 15 ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকায় আমরা।
মাত্র 11,000 টাকা।
জি ভাইয়া, চমৎকার একটা ল্যাপটপ, মনে করেন ফুল 15 ইঞ্চি ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট।
চমৎকার চমৎকার কন্ডিশন, পারফেক্ট, রাইট, খুবই চমৎকার।
জি, আর যদি আমরা হচ্ছে গিয়ে যদি একটু ডেলে চলে যাই, ডেলে এখানে আছে আমাদের কাছে ইয়ে Core i3 4 Gen 4 128, এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 3340।
ডেলে চলে যায় 4/128, 3340।
এটাও খুবই সীমিত স্টকে প্রোডাক্ট আছে, এটাও খুব বেশি একটা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়, চমৎকার।
জি জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, matte colour, grey matte colour এটা।
এটার কন্ডিশনটাও অনেক অনেক fresh condition.
Fresh condition. Viewers, আসলে স্টক খুবই সীমিত, আপনারা যারা এই ধরনের ইউজ ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব আর্লি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যেহেতু স্টক খুবই সীমিত এবং ঈদ উপলক্ষে আসলে যে অফার এই জুম কম্পিউটার থেকে দিয়েছেন এটা সত্যি অবিস্মরণীয়, অকল্পনীয়। কারণ এ ধরনের অফার কিন্তু সবসময় থাকে না। তো আপনাদের যাদের প্রয়োজন তারা একটু দ্রুত যোগাযোগ করবেন।
থাকে না, জি অবশ্যই। আচ্ছা, খুবই চিরজানা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে এইচপির G1।
HP 01
জি, এটা হচ্ছে গিয়ে আপনার 840, এটা টাচ স্ক্রিন।
840 টাচ স্ক্রিন,
হ্যাঁ, আর এটার প্রাইস আমরা মাত্র 16,500 টাকায় দিচ্ছি।
মাত্র 16,500 টাকায় এই টাচ স্ক্রিন ল্যাপটপ।
আর ভাই আপনার ভিডিও দেখে কেউ চলে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা ফ্ল্যাট,
ওয়াও, চমৎকার। তার মানে আমাদের ভিডিও দেখে যদি কোনো ভিউয়ার্স আসে তো সেক্ষেত্রে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
আবার অবশ্যই বলে রাখি ভাই, আমরা ঈদের জন্য এই অফারে এই প্রোডাক্ট গুলো ছাড়ছি, ঈদের পরে হয়তো এই প্রাইসে নাও পেতে পারেন। হ্যাঁ, তো দেখা গেল ঈদের পরে এসে যদি কেউ বলেন যে না ভাই আমি তো এমন দামে নিয়েছিলাম, আসলে ঈদের অফার অনুযায়ী আমরা ছাড়ছি।
রাইট,
যাই হোক, এটা হচ্ছে গিয়ে Core i3 4 Gen 4/128, এটাতেও আছে। আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, 256 জিবি 8 জিবি লাগাইতে পারবেন, সেটার জন্য এক্সট্রা আলাদাভাবে আপনার টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাড করতে হবে।
এটাও ফুললি একটা মেটাল বডি। হ্যাঁ, এটা elite book series, business series.
Metal body, elite book business series এবং
আর আপনি দেখতেই পাচ্ছেন এটা একদম স্ক্র্যাচ ফ্রি, মোটামুটি ফুল ফ্রেশ।
স্ক্র্যাচ ফ্রি, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
জি, এটার সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস মাত্র 16,500 যেটা বললাম, আর 500 ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসে।
500 ডিসকাউন্ট, চমৎকার,
আর অনেকেই হচ্ছে গিয়ে ঘরের বাচ্চাদের জন্য বা নর্মাল কাজ করার জন্য 360 ডিগ্রি ল্যাপটপ খুঁজেন, তাদের জন্য আমাদের কাছে এই আমরা অনেকদিন ডেলের 3190 খুবই চিরজানা প্রোডাক্ট সেল করেছি।
360 ডিগ্রি, রাইট।
এখন এটা হচ্ছে গিয়ে লেনোভোর একটা মডেল, এটাও অলমোস্ট হচ্ছে গিয়ে ডেলের কনফিগারেশনের মতোই। এটা হচ্ছে গিয়ে ইন্টেল পেন্টিয়াম সিরিজের 8 জেনারেশনের প্রসেসর এতে দেওয়া আছে। আর এখানে সিঙ্গেল ক্যামেরা আছে, আর এটাতে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ক্যামেরা আছে, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ রয়েছে, তাই তো?
জি, আর এটার বিল্ড কোয়ালিটি ভাইয়া যদি দেখেন একটু ক্লোজে নিয়ে আসেন, এটা বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে একটু লেদার টেক্সচার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আচ্ছা, রাইট
আপনার রাফ ইউজ করতে পারবে, বাচ্চাদের হাতে দিলেও খুব ইজিলি ভাঙবে না।
রাইট,
যাই হোক, এটার প্রাইসটা ভাইয়া আমরা শুনলে অবাক হবেন কত দিচ্ছি, মাত্র 12,000 টাকায় দিচ্ছি এটা।
মাত্র 12,000 টাকা।
জি ভাইয়া, মাত্র 12,000 টাকায় এটা দিচ্ছি আমরা,
ওয়াও, চমৎকার, মাত্র 12,000 টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন, চমৎকার।
12,000 টাকায় লেনোভোর একটা 360 ডিগ্রি ল্যাপটপ। আর যদি আমরা লেনোভোরই অন্য একটা সিরিজে যাই, থিংকপ্যাড সিরিজ, সবাই চিনেন এই নামটা, থিংকপ্যাড সিরিজ খুবই হেভি ইউজের জন্য এই থিংকপ্যাড সিরিজটা আর কি।
থিংকপ্যাড সিরিজ, রাইট, এটা খুবই কমন একটি প্রোডাক্ট,
যাই হোক, এটার মডেল হচ্ছে Yoga 11e।
Yoga 11e। আচ্ছা
জি, এটা হচ্ছে গিয়া পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন, সরি 8 জেনারেশনের প্রসেসর আছে।
আচ্ছা
এটাতেও 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ আছে।
আচ্ছা,
এটাও টাচ স্ক্রিন, কিন্তু এটাতে ডুয়াল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা।
ডুয়েল ক্যামেরা,
আর যদি আপনি এটা ট্যাব মোড করে নেন, এটা ফ্রন্ট ক্যামেরা হিসাবে কাজ করবে, এটা ব্যাক ক্যামেরা হিসাবে কাজ করবে।
ব্যাক ক্যামেরা হিসেবে কাজ করবে, চমৎকার,
জি, আর যদি এটা হচ্ছে গিয়ে বিল্ড কোয়ালিটির দিক দিয়ে বলি, এটাও অবশ্যই খুবই হেভি ইউজের জন্য আর কি বিল্ড কোয়ালিটি।
হেভি ইউজের জন্য। আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি, আমরা এটা 17,000 করে সেল করেছি, এই ঈদ উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট করে 14,500 টাকায় সেল দিচ্ছি ভাই।
এটা 16,500 17,000 টাকা কমন একটা রেট এই ব্র্যান্ডের।
জি, কমন রেট।
চমৎকার, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
আর এটা টাচ স্ক্রিনটা খুবই স্মুথ, আপনি এসে দেখে ব্যবহার করে বুঝতে পারবেন। যাই হোক, আমরা যদি একটু চলে যাই আবারও সেই চিরজানা প্রোডাক্ট HP G3 840, এটা বলতে পারেন জাতীয় একটা প্রোডাক্ট।
840 জাতীয় একটা product, viral product, এটা একটা ভাইরাল প্রোডাক্ট,
যাই হোক, এটা Core i5 এর 6 জেন, 8 GB RAM, জি ভাইরাল প্রোডাক্ট। এটা দেখতে পারতেছেন মেটাল বডি খুব স্মুথ। আমাদের এখানে এটার হিউজ কোয়ান্টিটি আছে, ঈদের পরে আসেন, ঈদের আগে আসেন, মনে করেন এটা সব সময় পাবেন।
মেটাল বডি।
এই প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আমরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
জি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে এতে, DDR4 এর।
আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
আর আপনার ভিডিও দেখে আসলে আমি আরো ডিসকাউন্ট করে 21,500 করে দিলাম ভাই।
ওয়াও, চমৎকার, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
এটা 23,000, 24,000 আমরা সেল করেছি,
রাইট, এটা আসলে খুবই একটা ভালো মানের প্রোডাক্ট এবং কন্ডিশনটা অনেক সুন্দর রয়েছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে।
খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিউয়ার্স আপনারা দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আসলে নিতে পারেন, এটা খুবই আসলে
হ্যাঁ, এখানে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনি এটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করতে পারবেন।
বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। চমৎকার একটি ল্যাপটপ,
আমরা যদি সেম কনফিগারেশনে একটু আপে যাই, এটাও একটা Lenovo ThinkPad series, এটা হচ্ছে T470s, আর এটারও Core i5 এর 6 জেন।
T470S। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে এতে।
আচ্ছা
আর মনে করেন এটা দেখতেই পারতেছেন আসলে প্লাস্টিক বডি তো দেখা গেল দাগ টাগ পড়ে যায়, আমরা পলি করে রেখেছি। আমাদের এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা পলি করে রাখি।
আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস দিচ্ছি আমরা ভাই, আমি কি বলবো প্রাইস নাকি আপনি বলতে পারেন?
আপনি বলেন, আসলে সবকিছু বিবেচনা করে একেবারে রিজনেবল।
আর এটা 180 ডিগ্রি পর্যন্ত আপনি মুভ করতে পারবেন ডিসপ্লেটাকে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 21,000 টাকা ফ্ল্যাট ভাই।
মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন এই ভিডিও দেখে যদি কেউ আসে।
T470s আমাদের এই ঈদ অফারের কারণে আর ভাইয়ার ভিডিও উপলক্ষে আমরা হচ্ছে গিয়ে এটা এত কম রেটে দিচ্ছি।
চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যেটা আপনাকে বললাম খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আমরা হচ্ছে গিয়ে খুব কম রেটে দিচ্ছি। যদি আমরা একটু আজকের ভিডিওর যে স্পেশাল ধামাকা অফারটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই ম্যাকবুকটা।
আচ্ছা, ম্যাকবুকটা, ওয়াও।
এটা ম্যাকবুক 2012 মডেল, এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা Core i5 এর একটা ডিভাইস। যদি এটার বডি দেখেন কোনো দিকে কোনোভাবে স্ক্র্যাচ নাই, খুবই স্লিম একটা ল্যাপটপ, একদম থিন একটা ল্যাপটপ।
একেবারে স্লিম একটা ল্যাপটপ এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি আসলে।
মনে করেন আসলে সবাই বলে থাকে অ্যাপেল আসলে বড়লোকদের প্রোডাক্ট, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা গরিবের প্রোডাক্ট দেখাই দিব। এটা হচ্ছে আমরা মাত্র 15,000 টাকা দিচ্ছি ভাইয়া।
মাত্র 15,000 টাকা অ্যাপেল দিয়ে দিবেন ভাই,
এই ঈদ উল আজহার উপলক্ষে মাত্র 15,000 টাকা ম্যাকবুক 2012-র মডেল।
মাত্র 15,000 টাকায় ম্যাকবুক দিয়ে দিবেন ভাই, কি শোনাইলেন আপনি, মাথায় নষ্ট।
জি ভাই অবশ্যই এই ঈদ উল আজহায় আমরা এই উপলক্ষে, হ্যাঁ এবার সচরাচর সবাই ভিডিওতে বলে না, আমি একটু আপনাদের সাথে ক্লিয়ার করে নেই।
আচ্ছা,
সেটা হচ্ছে যেহেতু আমরা 15,000 টাকায় দিচ্ছি, প্রোডাক্ট অবশ্যই সব দিক দিয়ে সব ঠিক আছে, কিন্তু দেখা গেল আমাদের এখানে ডিসপ্লেতে হয়তো স্ক্রিন প্রোটেক্টর ইউজ করে না, এখানে একটু পেপারটা নষ্ট হয়ে গেছে।
একটু ক্রাশ পড়ছে পেপারটায়,
এছাড়া এটা কোনো প্রবলেম নাই, ক্যামেরা ট্যামেরা সব ধরনের সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে মোটামুটি। আসলে এই বাজেটের ভেতরে আসলে খুবই ফ্রেশ কন্ডিশন বলা চলে।
এটা যদি এই প্রবলেম না হতো এটা 25 থেকে 30 হাজার টাকা আরামে সেল করা যেত ভাই।
রাইট, এটা ইজিলি 25,000 টাকা সেল করতে পারতেন।
জি জি জি
আসলে সামান্য একটু প্রবলেম আছে ভিউয়ার্স, যার কারণে আসলে এই বাজেটে, তারপর বাজেট হিসাবে আসলে এই ল্যাপটপটি আসলে খুবই।
না, এভাবেও আমরা এটা এরকম আমাদের আরো 3-4টা প্রোডাক্ট ছিল, এভাবেও আমরা 20,000 টাকা করে সেল করেছি।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন যাবে ভাই?
ব্যাটারি ব্যাকআপ আমরা আবার বলে রাখি, আমরা হচ্ছে গিয়ে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এই গ্যারান্টির আওতাভুক্তে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা
যেগুলো ব্যাটারি ব্যাকআপ না থাকে আমরা সেটা বলে দিয়ে থাকি যে এটার ব্যাটারি ব্যাকআপ নাই, যেমন ওই 5,000 টাকার প্রোডাক্টটা বলছি।
আচ্ছা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
জি, 15 দিনের মধ্যে আপনার যদি ডিভাইসে কোনো ধরনের প্রবলেম থাকে আমরা ডিভাইস রিপ্লেস করে দিব বা আপনার সমস্যার সমাধান করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 15 দিনের মধ্যে যদি আপনি চান যে না আমি এই ডিভাইস নিব না অন্য ডিভাইস নিব, ওই ক্ষেত্রেও আমরা কথা বলে আপনাকে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারবো।
প্রবলেম সলভ করা হবে।
জি,
আচ্ছা, এই ল্যাপটপের সঙ্গে আসলে কি কি দিয়ে থাকেন আপনারা গিফট হিসাবে?
ল্যাপটপের সাথে আমাদের কমনলি হচ্ছে গিয়ে আমরা 4টা গিফট দিয়ে থাকি। সেটা হচ্ছে একটা মাউস, একটা মাউস প্যাড যেটা মাউসের উপরে আর কি মাউসের নিচে রেখে কাজ করা হয়, আর একটা অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল, আর খুবই ভালো একটা ব্যাগ দেওয়া হয় সাথে ল্যাপটপের।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা ব্যাগ, আপনাদের ব্যাগটা আসলে খুবই জোস, আমি দেখছি।
জি আচ্ছা,
তো এই চারটা গিফট আপনারা ল্যাপটপের সঙ্গে ভিউয়ার্স পেয়ে যাবেন।
আমাদের লো বাজেট থেকে শুরু করে আমরা প্রিমিয়াম বাজেট কাস্টমারের সবার খেয়াল রাখি। আমাদের এখানে যদি আসেন, আমাদের এখানে দেখতে পারতেছেন আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপও আছে। যে আর যেমন বাজেট ওই বাজেটে আমরা সব ধরনের ল্যাপটপ দিয়ে থাকি। যেমন আমাদের এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে আপনার fully touch screen, metallic body, খুব স্লিম, 4K ডিসপ্লে ভাই।
fully touch স্ক্রিন, খুবই স্লিম, 4K display, চমৎকার।
জি, এটা 4K display.
আচ্ছা,
আপনি এটা আমরা এই উপলক্ষে ঈদ উপলক্ষে মাত্র 65,000 এ দিচ্ছি, 60,000 65,000 টাকায় আমরা এই ঈদ উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি মাত্র।
মাত্র 65,000 টাকায় এই 4K display ল্যাপটপ দিয়ে দিবেন, চমৎকার।
জি চমৎকার ভাই। এটা কনফিগারেশন শুনবেন না, এটা Core i5 এর 11 জেন, 16 GB RAM, 512 GB SSD দেওয়া আছে এতে।
16 GB RAM, 512 GB SSD দেওয়া আছে, চমৎকার।
এরকম আরো অনেক প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আমাদের এখানে আছে।
যাদের একদম লো বাজেট তারাও আমাদের শোরুমে আসবে, যাদের একদম হাই বাজেট তারাও আমাদের শোরুমে আসবে। 1-1.5 লাখ টাকা পর্যন্ত আমাদের ল্যাপটপ আছে।
চমৎকার ভিউয়ার্স।
যাই হোক, আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেই।
হ্যাঁ,
আমরা হচ্ছে গিয়ে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 10 তলায়, লিফটের 9, 1011 নম্বর শপ, zoom computers.
আচ্ছা, Zoom computer,
আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যেটা দিয়ে আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে। যেখান থেকে অর্ডার কনফার্ম করেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা হচ্ছে অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্টটি কনফার্ম করে আপনাদেরকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, পাঠাই দেওয়া হবে।
জি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুমে না আসতে পারবেন, ঢাকার বাইরে থেকে যারা আসলে এই ডিভাইসগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টটি কিন্তু নিতে পারবেন।